বিমান আছড়ে পড়ে মেডিকেল কলেজের ছাত্রাবাসে, বহু শিক্ষার্থীর মৃত্যুর শঙ্কা। ভারতের গুজরাটে 242 জন আরোহী নিয়ে আজ বৃহস্পতিবার বিধ্বস্ত হয়েছে এয়ার ইন্ডিয়ার একটি বিমান। গুজরাট থেকে লন্ডনগামী বিমানটির বহু যাত্রী হতাহত হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। এর মধ্যে জানা গেছে, বিমানটি আছড়ে পড়েছে একটি মেডিকেল কলেজের ছাত্রাবাসে। সেখানে এমবিবিএস শিক্ষার্থীরা থাকতেন। বিমান সরাসরি ছাত্রাবাসে আছড়ে পড়ায় অনেক শিক্ষার্থীর মৃত্যুর শঙ্কা করা হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, বিমানটির কলেজের ছাত্রাবাসে আছড়ে পড়ার পর সেখানে হৃদয় বিদারক ও বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। ইতিমধ্যে একাধিক শিক্ষার্থীর মৃত্যু নিশ্চিত করা হয়েছে। যদিও আনুষ্ঠানিকভাবে স্থানীয় সরকার পক্ষ থেকে শিক্ষার্থীদের মৃত্যুর সংখ্যা নিয়ে কিছু বলা হয়নি। তবে স্থানীয় এক কর্মকর্তা জানিয়েছে, এ ঘটনায় অনেক তরুণের প্রাণ গেছে। মূলত তিনি ওই ছাত্রাবাসের শিক্ষার্থীদের কথা বলেছেন। তিনি বলেছেন, আহমেদাবাদের ইতিহাসে এটি অন্যতম একটি কালো দিন। আমরা এর তরুণদের মৃত্যুর শোক প্রকাশ করছি। বিমানটি বিধ্বস্তের পরপরই সেখানে বিশাল আকৃতির আগুনের কুণ্ডলী দেখা যায়। এরপর সেখান থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। বলা হচ্ছে, বিমানটি 825 ফুট উঁচু থেকে মাটিতে পড়েছে। দুর্ঘটনার পরপর বিমানবন্দরের দিকে যাওয়া একাধিক সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে।